চীনের খাবারের সুনাম বিশ্বজুড়ে। আমাদের দেশেও চীনা খাবারের কদর কম নয়। তবে চীনে গেলে যেসব খাবার চোখে পড়ে তা একেবারেই অন্যরকম। চীনারা পৃথিবীতে সম্ভবত একমাত্র জাতি যারা সব ধরনের খাবার খায়। কুকুর, বিড়াল, কাঁকড়া বিছে ও কুমির থেকে শুরু করে লতাপাতা, ফলমূল, কীটপতঙ্গ, এমনকি পতঙ্গের বিষটাও খায় চীনারা। InfoMug আজকের প্রতিবেদনে আমরা দর্শকদের জানাবো চীনের অদ্ভুত কিছু জনপ্রিয় স্ট্রিট ফুডের কথা, যেগুলোর নাম শুনলে ঘেন্নায় আপনার গা গুলিয়ে আসবে। তো চলুন জেনে নেওয়া যাক। আজব শোনালেও সত্য, সাপের মাংসের স্যুপ খায় চীনারা। চীনের মানুষ বিভিন্ন বিষাক্ত সাপকে চামড়া ছাড়িয়ে স্যুপ বানিয়ে খায়। গরম গরম স্যুপের সঙ্গে শক্ত শক্ত মাংস খেতে বেশ সুস্বাদু, সাথে জিভে জল আনা মশলা তো আছেই। অদ্ভুত এই সাপের স্যুপ স্ট্রিট ফুড হিসেবে খুবই জনপ্রিয়। শুকরের নাক চীনের খুবই বিখ্যাত একটি খাবার। শুকর জবাই করার পর তার মাথা থেকে চামড়াসহ নাক কেটে নেওয়া হয়। তারপর নাকের ফুটোগুলোর মধ্যে নানা রকমের মশলা ঢুকিয়ে রান্না করা হয়। খেতে গরুর কলিজার মতো এই খাবারটি চীনে বেশ জনপ্রিয়। ভেড়ার পুরুষাঙ্গ। অদ্ভুত শোনালেও এটাই সত্য, ভেড়ার পুরুষাঙ্গ ভাজি করে খায় চীনারা। ভেড়ার পুরুষাঙ্গে মশলা মাখিয়ে ডুবন্ত তেলে ভাজি করে রাস্তার ধারে বিক্রি হয়। চীনাদের কাছে এই খাবারটি অতি জনপ্রিয় একটি খাবার। টুনা মাছের চোখ। চীনাদের খাবারের মধ্যে অন্যতম প্রিয় খাবার হলো টুনা মাছের চোখ। তাদের মতে এই খাবারের স্বাদ অনেকটা স্কুইডের মতো। এই মাছের চোখ খাওয়া হয় ঝিনুকের সাথে। তবে ভাববেন না এই খাবারটি তারা কাঁচা খান। এই খাবারটি সেদ্ধ করে মশলা দিয়ে রান্না করে তারা খেতে ভালোবাসেন। মাকড়সা ভাজা। অদ্ভুত খাবারের তালিকায় রয়েছে বড় বড় মাকড়সা ভাজা, যেগুলো দেখলে খাওয়া তো দূরের কথা, ভয়ে আপনার গা শিরশির করবে। চীনের রাস্তায় মাকড়সা ভাজা প্যাকেট করে বিক্রি করা হয়। শহরের রাস্তায় চীনের বিখ্যাত এই মাকড়সা ভাজি খাবার পাওয়া যায়। চীনাদের কাছে এই খাবারটি অতি জনপ্রিয় একটি খাবার। টিকটিকি ভাজা। কখনো কি শুনেছেন মানুষকে এমন অদ্ভুত খাবার খেতে? কিন্তু চীনারা খায়। টিকটিকি ও সরীসৃপ জাতীয় প্রাণীগুলো তারা আস্ত তেলে ভেজে খেয়ে ফেলে। এটা চীনের খুবই জনপ্রিয় একটি খাবার। রাস্তার ধারে প্লেটে সাজিয়ে রাখা হয় আস্ত টিকটিকি ভাজা। শতদিনের পুরনো ডিম। চীনের জনপ্রিয় খাবারের মধ্যে শতদিনের পুরনো ডিম একটি। এই খাবারটি তৈরি করতে প্রথমেই যেটি করা হয় সেটি হলো হাঁসের ডিমে লেবুর রস, ছাই ও মাটির প্রলেপ দিয়ে রাখা হয়। এরপর এই প্রলেপযুক্ত ডিমটিকে একশো দিনের জন্য রেখে দেয়া হয়।
খাবারটি খাওয়ার উপযুক্ত তখনই হয় যখন ডিমের সাদা অংশটি গাঢ় ধূসর অথবা খয়েরি রঙের হয়ে যায় এবং কুসুমটি সবুজ রঙের বস্তুতে পরিণত হয়। চাইনিজদের মতে এর স্বাদ অনেকটা আঠালো চিজের মতো এবং খুবই তীব্র গন্ধযুক্ত। কুমির ভুনা। কুমিরের নাম শুনতে আপনার মাথায় এমন একটা ছবি আসবে যে ভয়ঙ্কর প্রাণী আপনাকে কাঁচা চিবিয়ে ফেলবে। কিন্তু আপনি কখনো ভেবেছেন যে আপনিও কুমিরকে চাবাতে পারেন? আপনি যদি চায়নাতে থাকেন তাহলে আপনি এটি করতে পারবেন। শুধু এতটুকু খেয়াল রাখবেন যে এটাকে ভালো মতো ভুনা করা হয়েছে। চাইনিজরা বলে যে কুমিরের মাংস খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া এই মাংস খাওয়ার ফলে অ্যাজমা ও অন্যান্য ঔষধের কাজ করে। অক্টোপাস। কিছু মানুষ এক ধরনের খাবার খেয়ে বোরিং হয়ে যায়। সে চায় তাকে এমন কিছু খাবার দেয়া হোক যেটার মধ্যে আলাদা স্বাদ রয়েছে। তো আপনার সামনে হাজির চীনের এই অন্যরকম খাবার যেটার নাম হচ্ছে সানাচি। এটা আপনাকে অক্টোপাস খেতে দেবে। বিশ্বাস করুন, এটা খাওয়ার সময় অক্টোপাস আপনাকে কিক মারবে। চীনের মানুষরা এই খাবারকে এতই ফ্রেশ মনে করে যেটা খাবার সময় অক্টোপাসগুলোকে জীবিতই খেয়ে ফেলে। আর আপনি বিভিন্ন মিডিয়ায় দেখতে পাবেন যে ছোট অক্টোপাসগুলোকে কিভাবে চাটনি দিয়ে চেটে ফেলছে। আর বড় বড় অক্টোপাসগুলোকে প্রথমেই তারা সিদ্ধ করে ফেলে, তারপর তারা এগুলোকে খায়। এছাড়াও কাটা অক্টোপাসগুলো জীবিত থাকে, তো খাওয়ার সময় এগুলো আপনার গলায় যে কোনো সময় লেগে যেতে পারে এবং এটা খাওয়া অনেক বিপজ্জনকও বটে। অক্টোপাস চীনের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে একটি, যা আপনি কখনোই খেতে চাইবেন না। দর্শক, আপনি কি কখনো চীনের এই অদ্ভুত খাবারগুলো টেস্ট করে দেখতে চান? কমেন্ট করে আপনার মতামত জানাবেন।